বলো, ছড়া বলো। বলো।
আটটার কাছে এটা বাজি দাদিন গাছে এটা তাকি তুমি কোথা কান্না কান্না বউ
হুম হুম উঠ বেড়ালে।
কোথা খায় আর হচ্ছে ফিঙে পুঁটি মাছ গিগা মাগুর বাজা
হুম আর এ বলো, কাঠ বেড়ালি
কাবরে
খোকা যাবে।
খোয়া যাবে মাছ ধরতে নদী কুড়ে সিঁড়ি আরো করা ভেঙে না মাছ নিয়ে গেল চিলে।
হুম হুম Yes, thank you, good bye, good bye, good bye. সৌভিকের জন্য একটা লাইক করবে, ঠিক আছে? আমরা প্রত্যেকদিন লাইভে আসবো, ঠিক আছে? লাইভে আসবো প্রত্যেকদিন। আর বলো, তাঁতির বাড়ি।
তাতে বাড়ি তুমি বাচ্চা কোলা ভেঙে খায়
হুম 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 খায় দায়,
গানগুলো না
খায় দায় গান, খায় দায় গান গায়, তাই রে নাই রে।
না
হুম টাটা বললে দাও সবাইকে, বলো।
পুচু পুচু।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
হুম ভালো আছি। হুম তোমাদের খাওয়া হয়েছে?
তোমাদের খাবার আছে?
দেখো সবসময় না এইগুলা এইগুলা দিতে পারবে সবসময়, এইগুলো কারেন্টের জিনিস নিয়ে এ করবে। এগুলো ছাড়া আমার ওর কিছু আর এ নেই। সবসময় এগুলা নিয়ে একরা খেলবে। কারা কারা পাঞ্জাবি পরতে ভালোবাসো বলবে। এ দেখো, এটা আমার ছেলের পাঞ্জাবি, ঠিক আছে? পরেছিল সরস্বতী পুজোয়, গুছানো হয়নি। হুম গোছাবো বলে গোছানো হয়নি, তার জন্য এই যে গোছাচ্ছি, পাট করছি, সব গোছাবো আজকে। আর তোমাদের সঙ্গে গল্প করব, ঠিক আছে?
দেখো পাঞ্জাবি পাবেন। আর কোথায় গেলে গো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো মহুয়া ব্লগে, চলে এসো, আড্ডা দেবো, গল্প করবো। উল্টো পাশ দিয়ে মানে সোজা পাশ দিয়েছিল, আমি তো আবার উল্টে দিয়েছি। দেখো
মা
এটা কারা কারা নিয়েছো বলো, কারা কারা মেলা দেখতে এসেছিলে পৌষ সংক্রান্তির মেলা? ঠিক আছে,
বাবা সুপ্রবেশ
আমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে এটা।
বুঝালিতে বাবু কে দেখা করছে?
আমাদের দেখো আমাদের বিয়ের ফটো, এটা তোমাদের দাদা ভাই, এটা আমি। হ্যাঁ, আমি তখন কিরকম ছিলাম দেখো। হ্যাঁ, এটা আমার ভাই, এটা আমার দিদি, এটা আমি, এটা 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 আমার ননদ,
কার টাকার ননম
ঠিক আছে, এটা আমার কাকিমণি, এটা দাদা ভাই।
কাকে মানে হুম ক
হ্যাঁ, এ দেখো স্যুট পরে।